নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। সকলকে সাথী ভিলেজ লাইফের পক্ষ থেকে আমি সাথী একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার আর আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল আটটার কাছাকাছি। এই যে সকালবেলাতে আর কি চিয়া কালকে রাতে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন একটু আর কি লেবু চিপে এটাকে প্রথমে আর কি খাবো। বেশ কয়েকদিন ধরেই এটা আমি কন্টিনিউ করছি। আর চিয়া সিডের তো অনেক আর কি গুণাগুণ রয়েছে, সেটা সকলেই কম বেশি জানো। তো সেই রকমই কিছু প্রবলেমের জন্য আমিও আর কি শুরু করেছি সকালবেলাতে চিয়া সিড। তো এটা তো টেস্ট বলতে তেমন কোনো টেস্টই নেই, তো একটু আর কি জেলি টাইপের, তার জন্য ওই লেবু চিপে আমি খাই। অনেকে অনেকভাবেই এটা খায়। তো এই যে সকালবেলাতে আর কি একটু ফ্রেশ হয়ে দাঁত ব্রাশ করে এখন আর কি এই যে জলও খাইনি, তার আগেই প্রথমে চিয়া সিড দিয়ে সকালটা শুরু করছি। আর এখনও অনেক কাজই পড়ে আছে, তার মধ্যে আর কি পুজোর ফুল তোলা এগুলো সব হয়ে গেছে। তো সে যাই হোক, তারপরে এই যে আর এলাম সকালবেলাতে ভাত খাওয়ার সময়ে। সমস্ত কাজ হয়ে গেছে। আর মা আজকে রান্না করেছে খুদের ভাত। বৃষ্টি বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা ঠান্ডা ছিল সেই জন্য। তো খুদের ভাত খেতে কে কে তোমরা ভালোবাসো অবশ্যই তা কমেন্ট করে জানিও, আর কার ফেভারিট খাবার সেটাও জানিও। তো আজ আর মাছ ভাজা ছিল না, তার জন্য ওখানে ডিম ভাজা, আলু ভাজা আর ছিল শুকনো লঙ্কা। এটা দিয়েই সকালবেলাতে আজ এক থালা ভাত খেয়েছি। তো আমি আর মোটামুটি একটু আধটু খাই, আর আমার দিদি মোটেও এটা পছন্দ করতো না। তো তারপরে এই যে দেখুন, পাশের বাড়ির বৌদিদের একটা আমড়া গাছ আমাদের বাড়ির পাশেই হয়েছে, অনেক বড় হয়েছিল। তো এটাতে এত পরিমাণে আর কি সোমপোকা হয় যে আমার রুমে এসে খুব আর কি উৎপাত করে। তাই বৌদিকে একদিন বলেছিলাম, তো বৌদি আজকে দেখি ডালটাকে কাটিয়ে দিয়েছে। তো অজস্র পরিমাণে এই যে আমড়া হয়ে আছে। আর এগুলো জানো তো আমাদের গ্রামের আঞ্চলিক ভাষাতে আমরা বলে থাকি বুনো আমড়া। এগুলো দিয়ে টক, তারপরে ডাল খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে পাড়া হয়েছিল, তার জন্য মা কয়েকটা আর কি তুলে নিচ্ছে ওই ডাল বা চাটনি খাওয়ার জন্য। তবে এই আমড়াটার গায়ে বড় হলে বিশেষ মাংস থাকে না, এই ছোটোবেলাতেই আর কি খেতে হয়।
অনেকে আছে এগুলো ভীষণ ভালো খায়। তো যাই হোক, তারপরে এই যে বিকালবেলাতে দেখুন কিছু আর কি জ্বালানি মা মেলে দিয়েছিল। আসলে বর্ষার সময় আমাদের গ্রামের বাড়িতে তো একটু জ্বালানির সংকট আর কি দেখা দেয়, তার জন্য আশেপাশে যে সমস্ত আর কি শুকনো কাঠগুলো ছিল তো সেগুলোকেই মা জড়ো করে নিয়ে এসে এ আর কি রোদে মেলে দিয়েছিল, রোদ হয়েছিল সেই জন্য। তো মা ওখানে কাটছিল আর আমিও তারপরে মায়ের সঙ্গে একটু আর কি হাত লাগালাম। তো এই যে এখন এই জ্বালানিগুলোকে আমি এক জায়গাতে করে দেব, তাহলে মায়ের একটু সুবিধা হবে। তো সেটাই করছি। আর মা পাশেই আছে, অন্য কিছু করছিল। তো এই যে সব আর কি একে একে আমি জড়ো করেছি, তো কাজটা হয়ে গেছে। আবার রাস্তা দিয়ে জানেন তো আজ শাড়ি বিক্রি করতে এসেছিলো, তো ওই যে টোটোটা দেখতে পেলেন, ওখানেই একটু দেখলাম, তবে নিইনি। আর এই যে দেখুন কথা বলতে বলতে আমার কাজটাও অনেকটাই হয়ে এসেছে। বেশ দু চার দিন রোদ দিচ্ছে, সব কিছু আর কি শুকিয়ে এসেছে, চারিপাশটাও সেই ভিজে ভাবটা আর নেই, আর সেই জন্যই আর কি জ্বালানিগুলো মেলে দিয়েছিল। তো তারপরে উঠানটা এই যে নোংরা হয়েছিল, আমি এটাকে আর একটু ঝাড় দিয়ে দিলাম, না হলে ভীষণ আর কি বাজে দেখাচ্ছিল। তো তারপরে যাব একটু দুজনে মিলে আর কি বাজারে। তো এই যে দেখুন এই বাজারে যেতে গেলে তো আমাদের সামনের কোদালিয়া নদী, সেটা পার হতে হবে। আর ওই যে কথাতে আছে শ্রাবণেতে নদীও কুমারী হয়, তো এই যে দেখুন আমাদের সেই আর কি জল শুকিয়ে যাওয়া নদীটা এখন জলে পুরো পরিপূর্ণ হয়ে আছে, দেখতে কত যে ভালো লাগছে। আর এই যে সেই ব্রিজটা দেখুন পুরো কানায় কানায় জল হয়ে এসেছে, আর যত দূর যাচ্ছে সবুজ নীল জল, আর চারিধারে দুই পাশের গাছপালাগুলো সবুজে আর কি মুড়ে আছে। তো এখন নদীটা পার হতে প্রায় মিনিট দুয়েক সময় লেগেই যায়, আর এতটা পরিমাণে চওড়া হয়েছে জলে। আর ওই যে দেখুন একজন আর কি এই যে কচুরিপানাগুলোকে সরিয়ে দিচ্ছে। আর জানেন তো নদীতে ভীষণ বড় বড় মাছও হয়েছে, প্রায় আট ন কিলো ওজনেরও রুই মাছ পাচ্ছে অনেকে শুনছি। তো তারপরে এই যে বাড়িতেও চলে এসেছি। আর সন্ধ্যার টিফিনে বানিয়েছিলাম পাস্তা, এই যে দেখুন বানিয়েছিলাম এগ পাস্তা। তো বাবাকে বলেছিলাম শশা নিয়ে আসতে, বাবা এখনও বাজার থেকে আসেনি, তো তার জন্য একটু ওয়েট করছিলাম। আর এখানে পেঁয়াজটাকে কুচিয়ে নিয়ে এসেছিলাম। আর সন্ধ্যা হলেই তো সকলেরই কিছু না কিছু আর কি খেতে ইচ্ছা হয়, তো আজকে সকলের জন্য আমিও বানিয়েছিলাম চিকেন পাস্তা। পাস্তা খাওয়া হয়ে গেছে, সন্ধ্যাও গড়িয়ে গেছে, এখন প্রায় রাত দশটার কাছাকাছি বাজে। আর এই যে দেখুন আমাদের আয়ুষবাবু, আজকে ওর ভীষণ চাপ ছিল সকাল।
আজ আসলে ওর সকালে টিউশন, স্কুল আর বিকালে আবার টিউশন ছিল, সেটা পড়ে এসে বেচারি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। তো রাতে না খেয়েই তো তার জন্য বৌদি এখন ওকে ডেকে তুলে আবার খাইয়ে দিচ্ছে। আর আমরা কেউ ডাকলে উঠতোও না, খেতোও না, ওই জন্য যার কাছে জব্দ তার কাছেই আর কি ঠিক আছে। তো সব কিছু মিলিয়ে এতটুকুই ছিল আজকের ব্লগখানি। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও খুব শিগগির দেখা হবে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে আসি।